সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আজকের এই চোদ্দ গ্রামের পৌরসভা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই খোলা আকাশের নিচে শুধুমাত্র যেই আমরাই সমবেত হয়েছি বিষয়টা কিন্তু এমন নয়। চোদ্দ গ্রাম অঞ্চলের রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন এবং প্রত্যেকটা ব্যক্তির প্রতি বিশেষভাবে যে ঈদগাহেতে আমরা সকলেই সমবেত হয়েছি এবং এই ঈদগাহের চতুর্পাশে বিশাল বিস্তৃত বিশাল মাঠ, মসজিদ, স্কুল, কলেজ, যাদের অবদানে এই প্রতিষ্ঠানগুলো হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময়ে দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। শুধুমাত্র এই মাতৃভূমি বাংলাদেশ নয়, বরঞ্চ পৃথিবীর আনাচে কানাচে অসংখ্য খোলা মাঠে আমার মতো আপনার মতো সকল মুসলমান সমবেত হয়েছে কার দরবারে মাথাকে অবনত করার জন্য? আল্লাহর দরবারে। এই যে ভেদাভেদ ভুলে গিয়ে কে ধনাঢ্য, কে গরিব, কে ক্ষমতাশীল, কে অনেক বড় পীর, কে অনেক বড় আলেম, এই সব পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে সকলে এক আল্লাহর গোলাম হিসাবে তার কুদরতি পায়ে আমাদের এই কপালটাকে অবনত করার জন্য এই যে সমবেত হয়েছি, এই সমবেত হওয়ারও একটা প্রেক্ষাপট, একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করলেন, তৎকালীন সময়ে দুটা গোত্র ছিল, একটি ছিল আউস আর একটা ছিল খাজরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ে দেখতে পেলেন এই দুইটা গোত্র দুটা দিনকে কেন্দ্র করে উৎসব পালন করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে মদিনার গোত্রপতিরা, এই যে তোমরা দুইটা দিন উদযাপন করছো, মা হাজানিল ইয়াউমান, এই দুইটা দিন তোমরা কি কি দিবসকে কেন্দ্র করে উদযাপন করছো? এই দুইটা দিন তোমরা কোথায় থেকে পেলে, কেন বা তোমরা পালন করছো? তৎকালীন সময়ের মানুষগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা দিবস আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে পেয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি কি তোমাদের জন্য এমন দুইটা দিনের কথা বলবো না যেই দুইটা দিন তোমাদের এই দুই দিনের চাইতে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিয়েছেন? আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দুইটা দিনেই হলো, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা।
এজন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক বর্ণনায় বললেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোত্রের, প্রত্যেকটা বংশের জন্য আনন্দের দিন রয়েছে, আর এই মুসলিম উম্মাহ তথা আমাদের জন্য আনন্দের দিন হলো এই দুইটা দিন। একটা দিন হলো ঈদুল ফিতর, আর আরেকটা দিন হলো আজকে যে আমরা সমবেত হই সেই ঈদুল আজহা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝতে পারলাম এই দুইটা দিনের প্রেক্ষাপটও কিভাবে আমাদের মাঝে আসলো। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই যে ঈদুল আজহা আমরা উদযাপন করার জন্য সকলে সমবেত হয়েছি, এই ঈদুল আজহা এবং যেই মাসটিতে সমবেত হয়েছে এই মাসের নাম হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসে এমন দুইটি কাজ রয়েছে যেই দুটি কাজ গোটা মুসলিম উম্মার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তন্মধ্যে একটি হচ্ছে হজ এবং আরেকটি হচ্ছে ঈদুল আজহা তথা কুরবানি। যাদেরকে আল্লাহ সামর্থ্যবান করেছেন আল্লাহ তাদেরকে তার ঘরের জন্য তাওয়াফকারী হিসাবে কবুল করেছেন, আর যাদেরকে আল্লাহ কবুল করে নাই আমরা আল্লাহর কাছে মিনতি করছি আল্লাহ যেন আমাদেরকে তার ঘরের তাওয়াফকারী হিসাবে কবুল করুন, আমরা সকলে পড়ছি আমিন। আরেকটি হচ্ছে ঈদুল আজহা তথা কুরবানি। আলহামদুলিল্লাহ আমরা সকলে আজকের এই দিনটিতে সমবেত হয়েছি। সম্মানিত প্রিয় ভাইরা, মুসলিমদের সাথে এই দুইটা বিধানে খুব ভালোভাবে জড়িত। একটি হচ্ছে হজ, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। আমরা যদি পর্যবেক্ষণ করি, বিশ্লেষণ করি, এই দুইটা গুরুত্বপূর্ণ ইবাদত একটি ফ্যামিলি থেকে এসেছে, আর সেই ফ্যামিলি হচ্ছে সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সকলেই জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন স্ত্রী ছিল, তবে দুই স্ত্রী আমাদের সমাজে প্রসিদ্ধ। একজন হচ্ছে বাদী হিসাবে হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাজারার ঘরে যিনি জন্মগ্রহণ করেছেন তিনার নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং এই ইসহাকের বংশ থেকে পরবর্তীতে বনি ইসরায়েলের বংশ থেকে বিভিন্নভাবে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীর মধ্যে আগমন ঘটেছে। তবে আখের নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী, তিনি এসেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে। সম্মানিত প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত আলোচনা করলে দেখা যায় মুসলিম উম্মত তথা উম্মতে মুহাম্মদের জন্য যত বিধানাবলী রয়েছে তার সিংহভাগই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন চরিত্র, তার বিভিন্ন আমল থেকে আমাদের রীতিনীতি হিসাবে আমরা গ্রহণ করেছি। তন্মধ্যে একটি হচ্ছে ঈদুল আজহা। সম্মানিত প্রিয় ভাইরা, এই ঈদুল আজহার ব্যাকগ্রাউন্ড, তার ইতিহাস কি মোটামুটি কম বেশ আমরা সকলেই জানি। কিভাবে এই প্রেক্ষাপট তৈরি হলো। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের বাঁকে বাঁকে অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা পরীক্ষায় তিনি সফলতার সাথে উত্তীর্ণ হলেন। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা মুসলিম উম্মার জন্য নেতা হিসাবে ঘোষণা করে দিলেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমি আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবনের বাঁকে বাঁকে অনেকগুলো পরীক্ষার সম্মুখীন করলাম, আর আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হলো। তবে জীবনের সর্বশেষ যেই পরীক্ষাটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ছিল, সেই পরীক্ষা হলো যখন ছিয়াশি বছর বয়সে তার ঘরে, হাজেরার ঘরে তার সন্তান ইসমাইল জন্মগ্রহণ করল। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলার বয়সে উপনীত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবরণ সূরাতুস সাফফাতের মধ্যে দিচ্ছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখালেন, হে আমার খলিল ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহ তাআলা যেই প্রিয় বস্তু দান করলাম, প্রিয় একজন পাত্র দান করলাম, তুমি সেই প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ তাআলার রাহে, আমি আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুতি নাও। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে সেই স্বপ্নের কথা ব্যক্ত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্বপ্নের কথা শুনতে পেয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, হে আমার বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে আদেশ করেছেন, যেই নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশ বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি আপনার সন্তান ইসমাইলকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সেই প্রেক্ষাপট থেকে আল্লাহ তাআলা কুরবানির যে বর্তমান আমাদের ইতিহাস, ওই ইতিহাস থেকে কুরবানির ইতিহাস এসেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার আল্লাহর পক্ষ থেকে সেই আদেশের সামনে তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, বাবা আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, বাবা এবং ছেলে যখন উভয় সম্মতিতে পৌঁছলেন, তখন আল্লাহ তাআলা ইরশাদ করছেন, قد صدقت الرؤيا ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কুরবানি করার জন্য যখন পূর্ণ প্রস্তুতি নিয়ে নিলেন, ছুরি চালানো শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তার মূল যেই রহস্য ইব্রাহিম কর্তৃক তার সন্তানকে কুরবানি করার, সেই রহস্য উদ্ঘাটন করতে শুরু করলেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতা পাঠানোর মাধ্যমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের গলায় যে ছুরি চালাতে শুরু করলেন, জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ছুরি যখন চালাতে শুরু করলেন, সেই ছুরির নিচে তিনি দেখতে পেলেন একটি দুম্বা কুরবানি হচ্ছে। আর ওই কুরবানির সময় তাকবীরে তাশরিক হিসাবে আমরা যে দোয়াটি পাঠ করি, সকলে পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে দোয়াটি আমরা পাঠ করি, এই দোয়াটি মূলত তিনজন সম্মানিত ব্যক্তির মুখে উচ্চারিত বাক্য। প্রথম যে বাক্যর অংশ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানের গলায় ছুরি চালাতে শুরু করলেন, তখন ফেরেশতা এই বাক্যটি উচ্চারণ করেছিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাচ্ছিলেন এই বাক্য শুনে তখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সর্বশেষ বাক্যটি বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তিন ব্যক্তির কথা আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হলো যে কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদীগণ এই পৃথিবীর মধ্যে আসবে, তারা যেন এই তিন ব্যক্তির কথাটিকে স্মরণ রাখতে পারে। এজন্য আইয়ামে তাশরিক যে আমরা জিলহজের মাসের নয় তারিখ থেকে শুরু করি, সেটি আমাদের জন্য আল্লাহ তাআলা অবধারিত করে দিলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল কুরবানি করার জন্য কুরবানির মধ্য দিয়ে তিনি আমাদেরকে এক অমীয় বাণী শিক্ষা দিয়ে গেলেন। সেই শিক্ষা কি? কুরবানি থেকে আমাদের কি শিক্ষা রয়েছে এবং এই কুরবানি থেকে আমাদের কি তাৎপর্য আমরা গ্রহণ করতে পারি? সম্মানিত প্রিয় ভাইয়েরা, যে বিষয়টা আপনাদের কাছে বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে যত ইবাদত এসেছে এই সবগুলোই আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি ইবাদত হচ্ছে হজ এবং কুরবানি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সকলেই এই ঈদগাহ মাঠে কুরবানিকে কেন্দ্র করে সমবেত হয়েছি। আল্লাহ আমাদের সকলের কুরবানিকে কবুল আর মঞ্জুর করুন, আমরা সকলে পড়ছি আমিন। এই ইতিহাস তো মোটামুটি কম বেশ আমরা সকলেই জানি, হাবিল এবং কাবিল পূর্ববর্তী ইতিহাস কুরবানির, এবং ইসমাইল এবং ইব্রাহিম কর্তৃক যে কুরবানির ইতিহাস বর্তমান প্রজন্মের, সেই ইতিহাসও আমরা সকলেই জানি। কিন্তু এই ইতিহাস থেকে, এই কোরআনিক বর্ণনা থেকে আমার আপনার জন্য কি শিক্ষণীয় রয়েছে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, আর সেই স্বপ্ন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ব্যক্ত করলেন। ব্যক্ত করার পরেই সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সামনে তিনি তার সর্বোচ্চ অনুগত্য প্রদর্শন করলেন। স্বপ্নে দেখলেন, সাথে সাথেই তিনি সেটা সাথে সাথেই তিনি সেটা বাস্তবায়ন করার জন্য সন্তানের কাছে প্রস্তাব নিয়ে গেলেন। এর মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা রয়েছে, সেটি হচ্ছে যখনই যে কোনো পরিস্থিতিতে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমার জীবন দেওয়ার প্রয়োজন হবে, মাল দেওয়ার প্রয়োজন হবে, মেধা দেওয়ার প্রয়োজন হবে, কোরআন এবং হাদিসের আলোকে যখনই আমার সামাজিক কোনো দিক নির্দেশনা আসবে সেটা দেওয়ার জন্য যেন আমি সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করি। এটাই আমাদেরকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই স্বপ্ন বাস্তবায়ন করার মাধ্যমে এক নম্বর শিক্ষা দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, দুই নম্বর যে শিক্ষা সেটি হচ্ছে আজকে আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বীকৃতি দেই। আফসোস পরিতাপ নিয়ে বলতে হচ্ছে, বিগত সময় কিছু লোক ছিল যারা তারা বলেছিল যে জাতির পিতা নাকি বঙ্গবন্ধু, আবার ক্ষমতার পালা বদলে কিছু মানুষ দেখতে পাচ্ছে তারা বলছে জিয়াউর রহমান নাকি জাতির পিতা। আমার মনে হয় না বাংলাদেশের ভবিষ্যতে আবার কোন দল দাবি করে যে ডক্টর শফিকুর রহমান আমাদের জাতির পিতা। আবার আমাদের চরমোনাইর ভাইরা যদি দাবি করে বসে যে সৈয়দ ফজলুল করিম সাহেব আমাদের জাতির পিতা, এই জাতির পিতা খেলা শেষ হবে কিনা আল্লাহ মালুম। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত মিথ্যা বানোয়াট জাতির পিতাদের থেকে হেফাজত করুন, সকলে পড়ছি আমিন। আপনারা কি রাগ করলেন ভাই? এক দলের নাম বললে আরেক দলরা বলবেন হুজুর আমার প্রতি আপনি বৈষম্য করলেন, এই জন্য সকলের নামগুলোই বললাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে মুসলিম জাতির পিতার নাম কি চিৎকার করে বলুন তো? সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা কি সকলেই সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুপুত্র হিসাবে নিজেকে দাবি করতে পারি ইনশাল্লাহ? সেই সুপুত্র হিসাবে দাবি করতে হলে দুই নম্বর এই কুরবানি থেকে আমার আপনার জন্য যে শিক্ষা, যেই তাৎপর্য, যেই আদর্শ আমরা গ্রহণ করতে পারি, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে যখন বললেন, হে আমার সন্তান, তুমি তোমার সামনে আমি আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্ন দেখেছি, সুতরাং এই স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে ফাংজুর মাজা তারা, তোমার মতামত কি? সম্মানিত প্রিয় ভাইয়েরা, যেমন পিতা তেমন পুত্র। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই বাবা আপনি আমাকে এই কোরবানি পেশ করার জন্য একজন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুতরাং এর মধ্য দিয়ে আমাদের জন্য দ্বিতীয় যে শিক্ষা, আমাদের যদি আমরা দাবি করে থাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা, সন্তান হিসাবে ইসলামের যে কোনো আদেশ আমাদের সামনে যখন আসবে, আমি সেখানে নিজেকে ব্যক্ত করার জন্য, পূর্ণ কুরবানি করার জন্য আমি যেন এভাবে ইসমাইলের সন্তানের মতো নিজেকে সম্পূর্ণরূপে ইসলামের কাছে পেশ করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তিন নম্বর যেই শিক্ষা এই কুরবানির ইতিহাস এবং কুরবানি থেকে আমাদের জন্য রয়েছে, সেটি হচ্ছে সেই আনুগত্য এবং ত্যাগ উভয়টার সংমিশ্রণ তখনই সফল হবে যখন আমার অন্তরে তাকওয়ার নীতি থাকবে। কারণ এই কুরবানির মূল ব্যাকগ্রাউন্ডই হচ্ছে লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি কুরবানি দিচ্ছ এক লাখ দেড় লাখ টাকার গরু দিয়ে, ও দুনিয়ার গোলামেরা, এই গরুর গোস্ত মাংস কোনো কিছুই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তবে বান্দা তোমার থেকে আমি আল্লাহ তাআলা যেই বিষয়টাই চাচ্ছি ওই বিষয়টার নামই হলো ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। বান্দা তোমার থেকে আমি তাকওয়া নামক গুণটি চাচ্ছি, আর সেই তাকওয়া নামক গুণটি বান্দা তোমার বেশভূষায় শরীরেও থাকবে না, সেই তাকওয়া নামক গুণটি থাকবে তোমার এই কলবের মধ্যে। তবে যেই বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, যেই বান্দার কলবে আল্লাহ তাআলার তাকওয়া নামক গুণটি আছে, ওই তাকওয়া নামক গুণটির বাহ্যিক রূপ হবে তার বেশভূষায় আমল আখলাকে সদা সর্বদাই সে দাসত্ব করবে একজনের, তিনি কে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই কোরবানি থেকে আমাদের জন্য তিন নম্বরে যে শিক্ষা রয়েছে, ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অনুগত্যের সামনে, আল্লাহ তাআলার আদেশের সামনে যেভাবে এই আদেশ বাস্তবায়ন করার জন্য ইব্রাহিম পূর্ণ প্রস্তুতি নিলেন, কোনো চোচারা করলেন না, কোনো সন্দেহ করলেন না, বিনা সন্দেহে সন্তানের কাছে পেশ করলেন, আর সন্তানও সেই আদেশটাকে বাস্তবায়ন করার জন্য পূর্ণ প্রস্তুতি নিলেন। সুতরাং এই দুইটা তখনই ফলপ্রসূ হবে যখন আমাদের অন্তরে কার ভয় থাকবে? আল্লাহ তাআলার ভয়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমাদের অনেক প্রিয় ভাইয়েরা আছেন, আমাদের অনেক প্রিয় ভাইয়েরা আছেন, আমরা বলি যে আসলে তাকওয়া হুজুর পোশাকে আশাকে থাকেন, আপনার মতো ধর্ম ব্যবসায়ীদের মতো আমরা না হুজুর, আমরা অনেক বুঝি ইসলাম, আমরা ইসলাম শান্তি ধর্ম হিসাবে আমরা পালন করি, আপনারা তো কোনোরূপ ইসলামকে ধর্ম হিসাবে ব্যবসা হিসাবে ব্যবহার করেন, টুপি পাঞ্জাবি লাগাইয়ে ধর্মের কথা বলেন। হুজুর আপনারা আসলে ধর্মের ঠিকাদার না, আমরাই ঠিকাদার। অথচ মুখে নাই দাড়ি, লেবাসে নাই ইসলামী আভিজাত্য, কথাই নাই কোনো ইসলামের হাদিস কোরআন। এজন্যই তাকওয়ার মিনিং হচ্ছে দুইটা। নাম্বার এক, অন্তরে যেমন আপনার আল্লাহর ভয় থাকবে, বাহ্যিকভাবে আপনি যে আল্লাহকে ভয় করছেন, আপনি যে একজন মানুষকে ভালোবাসছেন, সেই ভালোবাসার বাহ্যিক দৃষ্টান্ত হবে তোমাকে আমি ভালোবাসি, কথায় কাজে বিপদে আপদে সর্বক্ষেত্রেই কাজে আপনি যে আল্লাহকে ভয় করছেন, সেই ভয়ের সিম্পল বাহ্যিকভাবে আপনার শরীর, আপনার কথায়, আপনার চালচলন, আপনার সামাজিক, আপনার রাজনৈতিক প্রত্যেকটা পদক্ষেপেই এই তাকওয়ার নীতি থাকবেই, আর সেটাকেই বলা হবে পূর্ণাঙ্গ তাকওয়ার নীতি অবলম্বন করা। কাজেই তাকওয়ার নাম শুধুমাত্র অন্তরের বিষয় নয়, আবার তাকওয়ার নাম বিপরীত পক্ষে শুধুমাত্র পোশাক আশাকে নয়, দুটার সংমিশ্রণেই তাকওয়ার গুণ আমাদের সকলকে অর্জন করতে হবে।
তিন চার নম্বর যে কোরবানির শিক্ষাটি আমরা গ্রহণ করতে পারি সেটি হচ্ছে ধৈর্যের শিক্ষা। সম্মানিত প্রিয় ভাইরা, পৃথিবীর কোনো মানুষ যদি সফল হতে চায়, জীবনে চড়াই উতরাই আসবে, বিপদ আপদ আসবে, ঝড় তুফান আসবে, কিন্তু কোনো মানুষ যদি সততার সাথে আল্লাহর ওপর ভরসা করে সে তার জীবনের সর্বোচ্চ সফলতায় উত্তীর্ণ হতে চায়, তাহলে জীবনের গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ তার নিতে হবে, আর সেটি হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করবে। কার উপর? আল্লাহ তাআলার উপর। বিপদ আপদ সব কিছু আল্লাহ তাআলা দেন। অনেক মানুষ আমরা অল্পতেই হতাশ হয়ে যায় যে আল্লাহ আমার জীবনে এত বিপদ দিল, আল্লাহ কি আর মানুষ খুঁজে পেল না? অল্পতে হতাশ হয়ে যাই কিনা আমরা? কিন্তু বিপদে হতাশ হওয়া যাবে না। যুগে যুগে অসংখ্য নবীকে আল্লাহ পরীক্ষা করেছেন, সমস্ত নবী বিপদের সময় ধৈর্য ধারণ করেছেন, আর সেই ধৈর্যের ফলাফল হিসাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর সম্মান, ইজ্জত, স্ট্যাটাস আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকামে তিনি আদিষ্ট করলেন। সম্মানিত প্রিয় ভাইয়ের জন্য এই কুরবানি থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে, সেটি হচ্ছে ধৈর্য। সম্মানিত প্রিয় ভাইয়েরা, পঞ্চম নম্বরে যে শিক্ষা আমরা নিতে পারি সেটি হচ্ছে অধীনস্থদের ব্যাপারে আমাদের খুব অ্যালার্ট থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন একজন পরিবারের লিডার ছিলেন যে তিনি যখন স্বপ্নে একটা আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন একটা বিষয়ের প্রতি, আর সেই বিষয়টা তার সন্তানের কাছে ব্যক্ত করলেন। তিনি কেমন গার্জিয়ান আর কেমন সন্তান তিনি তার পরিবারে তিনি তৈরি করলেন যে বলা মাত্রই তার সন্তান রাজি হয়ে গেল। এই বিষয় থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেমন একজন সফল নবী এবং সফল আমাদের জন্য অনুসরণীয় আছেন, এবং তিনি তার পরিবারকে গঠন করার জন্য সন্তানদেরকে যে শিক্ষা দিয়েছেন, আমরাও যেহেতু মিল্লাত আবিকুম ইব্রাহিম হিসাবে তার সন্তান, আমাদেরকেও সেই পারিবারিক শিক্ষাটুকু নিজেকেও অর্জন করতে হবে, আমাদের পরিবারকেও দিতে হবে। ষষ্ঠ নম্বর যে শিক্ষা সেটি হচ্ছে সম্মানিত প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু স্বপ্নে দেখেছিলেন, বাস্তবে না, কিন্তু স্বপ্নে দেখলেন আর সেই স্বপ্নের ব্যাখ্যা সন্তানের কাছে ব্যক্ত করলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তার মানেই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ কর্তৃক এবং ইরাক থেকে তিনি হিজরত করার মাধ্যমে জীবনে অনেক পরীক্ষা দিয়েছেন, কিন্তু এই যে একটা পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু ইব্রাহিম নবীর ব্যক্তি পর্যায়ে ছিল না, বরং এই পরীক্ষাটা ছিল তার ফ্যামিলির পক্ষ থেকে, কারণ ফ্যামিলির সদস্য এখানে এই কুরবানির সাথে জড়িত। সম্মানিত প্রিয় ভাইরা, এর থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে কোনো কাজই করব পরামর্শ করে করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে বললেন, ফানজুর, এই বিষয়ে তোমার কি মতামত, আমি তো স্বপ্নে দেখেছি। এই পরামর্শ তিনি চেয়েছেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও সেই পরামর্শের সাথে একমত পোষণ করলেন। কাজেই ব্যক্তি পর্যায়ে, সামাজিক, রাষ্ট্রীয় যেই কোনো কাজেই আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা প্রতিটা কাজ পরামর্শের সাথে করব এবং যেই কাজ পরামর্শের সাথে করা হয় সেটার মধ্যে দুনিয়ারও কল্যাণ রয়েছে, আখিরাতও কল্যাণ রয়েছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমাদের সামনে অত্র এলাকার অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, অনেক সম্মানিত ব্যবসায়িক ভাইগণ, আলেম ওলামা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, অনেক সম্মানিত ব্যক্তিবর্গগণ সকলে উপস্থিত হয়েছেন। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর আয়োজনের পিছনে আপনাদের মেধা শ্রম দেওয়ার জন্য। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি চৌদ্দগ্রাম উপজেলার সম্মানিত ইউনূস স্যারকে, ওনার অক্লান্ত চেষ্টা প্রচেষ্টায় এবং ওনাকে সহযোগিতা করার জন্য চৌদ্দগ্রামের আমার এই প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং আমার বয়স্ক মুরব্বী বাবারা যেভাবে ভালো কাজে এগিয়ে আসছেন, সকলের চেষ্টা প্রচেষ্টায় আজকের এই সুন্দর আয়োজন আমরা পরিলক্ষিত করছি। আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করুন, এভাবে ভালো কাজ যেন আরও বেশি বেশি করতে পারে এবং ভালো কাজের সহযোগী যেন আমরা হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।